আমাদের যে ওয়ার্কশপ আছে সেটা সে পরিপূর্ণভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করে। সকাল সকাল সে উঠে কাজ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দোকানের সামনে পানি ছিটা দিয়ে একটা পরিবেশ করে রাখে। যদিও আমাদের ওয়ার্কশপ সবসময় অগোছালো থাকে, আমাদের কাজের জ্যামের কারণে আমরা এগুলো গুছিয়ে রাখতে পারি না। আসলে এখনও আমার একজন ছাত্র শুয়ে আছে, সে হয়তো 10টায় ঘুম থেকে উঠবে। ও যে আমার এখানে আগে চলে আসলো, এখন আমি তাকে ক্লাস দিব। একটু পরে আমার ওয়ার্কশপের কাজ শুরু হবে, আমার কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসা শুরু হবে। আমি হয়তো তখন অন্য কাজে ব্যস্ত হয়ে যাই, আমার ওয়ার্কশপের কাজে। আসলে যার যত আগ্রহ সে ততই কাজ শিখতে পারবে, যার কোনো আগ্রহ নাই সে আমাকে টাকা দিলেও তাকে কাজ শেখানো আমার পক্ষে সম্ভব নয়। আমার এখানে এমন অনেক স্টুডেন্ট আছে যাদের সাথে অনেকেই কাজ শিখে চলে গেছে, সে এখনও কাজ পরিপূর্ণ শিখতে পারে নাই। আমি এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করে দেখতে পারলাম, সেটা হলো যে তার আগ্রহ নাই। যার আগ্রহ আছে সে তত আগে কাজ শিখবে, যার আগ্রহ নাই সে তত পরে কাজ শিখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।